ওলের ডাল ঘন্ট, সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দুর্দান্ত স্বাদের ওলের এই ডালঘন্ট রেসিপি আশা করি আপনারা আগে কোনোদিনও খাননি। অবশ্যই কিন্তু রেসিপিটির সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকুন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল আর নিয়েছি 50 গ্রাম মুসুরির ডাল। ডালগুলোকে খুব ভালো মতো করে আমি ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছিলাম। এদিকে দেখুন, এখানে আমি 300 গ্রাম ওলকে খোসা ছাড়িয়ে একদম ছোট ছোট ডুমডুম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গ্যাসের মধ্যে কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটি বন্ধুরা আপনারাও কিন্তু সর্ষের তেল দিয়েই বানানোর চেষ্টা করবেন। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু। আলুটাকেও দেখুন আমি ছোট ছোট ডুমডুম করেই কেটে নিয়েছি। প্রথমে আমি আলুটা একটু হালকা হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমরা অনেকেই মুসুরির ডালকে নিরামিষ হিসেবে ধরি না, তাই আপনারা কিন্তু শুধুমাত্র মুগ ডাল দিয়েও রেসিপিটি বানাতে পারেন। আমি এখানে নিরামিষ বললাম কারণ আমি কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া বানাচ্ছি তাই। এখন আমি আলুটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা ওল। ওল আর আলুটাকে আমি খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, কচু জাতীয় জিনিসে অনেক সময় অনেকের গলা ধরে থাকে, তাই অনেক সময় আমরা কচু জাতীয় জিনিসকে হালকা করে জলের মধ্যে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে তারপর রান্না করি। যদিও আজ আমি যে পদ্ধতিতে ওল কচুর রেসিপি বানিয়ে দেখাচ্ছি, এইভাবে বানালে কোনো রকম সেদ্ধ করার কোনো দরকারই নেই। ওল আর আলুটা যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। এখন আমি ওল কচু আর আলুটাকে একদম লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যেভাবে আজ আমি বানিয়ে দেখাচ্ছি ওল কচুর রেসিপি, এইভাবে বানালে গলা তো ধরবেই না। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা হালকা করে ওলটা ভাপিয়ে নিয়ে তারপর একই পদ্ধতিতে আলুর সাথে এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে তারপর বানাতে পারেন। দেখুন সুন্দর মতো আলু আর ওলকচুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এই টাইমে আমি একটু লোতে করে দিলাম। সমস্ত আলু আর ওলকচুগুলো ভেজে তুলে নেওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, সাথে দিয়ে দিলাম এক চামচের একটু কম গোটা ধনে। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন ভিজিয়ে জল ঝরিয়ে রাখা ডালটা আমি দিয়ে দেব। এবার ডালটাকে ভালো মতো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বন্ধুরা, এই রকম নিরামিষ ওলকচুর ডাল ঘন্ট আপনারা কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তবে আমি আগেই বলেছি মুসুরির ডালকে অনেকেই নিরামিষ হিসাবে ধরেন না, তাই নিরামিষ দিনে বানালে আপনারা অবশ্যই শুধুমাত্র মুগ ডাল দিয়েই রেসিপিটি বানাবেন, তাতেও কিন্তু দুর্দান্ত হবে। ডালটা ভাজা হচ্ছে, এখন আমি একটা পেস্ট বানাবো। তার জন্য আমি নিয়েছি হাফ চামচ করে গোটা ধনে জিরে আর নিয়েছি 7 থেকে 8 টুকরোর মতো আদা। ডালটা যখন সুন্দর মতো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে আদার পেস্ট। এবার আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ আমি খুব ভালো মতো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম ওলের রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। নতুন ধরনের এই রেসিপি আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। বিশ্বাস করুন, দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপি। খুব ভালো মতো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি ভেজে রাখা আলু আর ওলকচুগুলো দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো করে ডালের সাথে মিশিয়ে নিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। কষাতে কষাতে জলটা একদম শুকিয়ে গিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল।
যেহেতু আমি ওলের ডাল ঘন্ট বানাচ্ছি, তাই আমি একটু শুকনো শুকনোই বানাবো। অল্প একটু জল আরও দরকার, তাই সেই পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম। এখন খুব ভালো মতো করে মিশিয়ে নেব। এই রেসিপিটি আপনারা চাইলে অল্প ঝোল রেখেও কিন্তু বানাতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে। এখন পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করার পর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। প্রথম 6 মিনিট আমি জোর আঁচে রেখেছিলাম, তারপর 4 মিনিটের জন্য গ্যাসটা কমিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন 10 মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে সাথে একটা ওল আমি খুন্তি দিয়ে কেটেও দেখালাম যে সমস্ত কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব সামান্য একটু চিনি, সাথে দিয়ে দেব ছোট সাইজের 3টে টমেটো, আর ঝালের জন্য দিয়ে দেব 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা পুরোপুরি আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, আর যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা পুরোপুরি স্কিপ করে যাবেন। এবার ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু এই রেসিপিতে সেদ্ধ হবে অথচ গলে যাবে না, এমনভাবেই সেদ্ধ করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ডালটা গোটা গোটা আছে, অথচ দেখুন কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢেকে দেব। তাহলে আবারও আমি 2 থেকে 3 মিনিট পর ফেরত আসছি। এই যে দেখুন 2-3 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দিয়ে দেব অল্প একটু কাসৌরি মেথি। আমি আজকের রেসিপিতে ঘিয়ের ব্যবহার করছি না, তবে যেহেতু নিরামিষ রেসিপি আপনারা চাইলে অল্প একটু ঘিয়ের ব্যবহার করতেই পারেন। কাসৌরি মেথি দেওয়ার পর ভালো মতো করে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ওলকচু দিয়ে নিরামিষ ডাল ঘন্ট। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, ওলকচুর ডাল ঘন্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।